আল্লাহুম্মা মাগফিরাতুকা আ'যামু মিন যুনুবিনা ওয়া রাহমাতুকা আরজা ইনদানা মিন আমালিনা। ইবাদতের কসম,
اللهم آمين.
আসমায়ে হুসনার উসিলা, যত জিনিসের উসিলা নেওয়া বৈধ সব জিনিসের উসিলা নিয়া আল্লাহ আপনার নবীর জুতার মালা গলায়, আজকে আপনার নবী নাই, নবী যদি থাকতো আল্লাহ আমরা মদিনায় গিয়ে নবীর যে সুপারিশ করাইতাম।
الله الله الله
আল্লাহ আমরা এত দূরে পারলেন, নবীর কবরে আমরা যাইতে পারি না।
الله الله الله
আপনার নবীর জুতার উসিলা নিলাম। আল্লাহ এত বড় মজলিস, আমি তো একলাই গুনাহগার, তুমি জানো।
اللهم آمين. الله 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 আমার মাফ করে দাও আল্লাহ,
ও আল্লাহ,
আমার তুমি মাফ করে দাও আল্লাহ,
আমি একলাই গুনাহগার, আল্লাহ আমি একলাই গুনাহগার,
আল্লাহ আমার আজকে
আপনি গাফফার, নেককার মানুষগুলো হাত বাড়াইছি, খালি হাতে যাব না।
আল্লাহ
আলেম ওলামা, হাফেজ হুফাজ, চিল্লাওয়ালা, হাজি সাহেব, পাকনা দাড়িওয়ালা, মাদ্রাসার ছাত্র, শিশু বাচ্চা, আল্লাহ যার হাত আপনার পছন্দ হয় তার হাতের উসিলায় পুরা মজলিসকে আপনি মাফ করে দেন। আল্লাহ তিনটা দিন এখানে বনের উপর তাকিয়ে মানুষ আপনার উপরে হাত পারে, আপনার দয়া লাগে না? আপনার
আল্লাহ আমার ভাইদেরকে আপনি জান্নাতে বানাই দেন আল্লাহ,
আল্লাহ গো, আপনারা মাফ করে দে, এই মানুষগুলির মাফ করে দে।
জান্নাত করে দেন
একটা মানুষের গুনাহ বাড়িতে ফিরেন না।
আল্লাহ
আল্লাহ জানা অজানা, ছোট বড়, ইচ্ছায় অনিচ্ছায়, শিরকি বেদাতি, আমরা তওবা করছি, আর করব না। মানুষগুলির আমারে সহ সবাইরে মাফ করিয়াই দে, দয়া করে মাফ করে দে, আল্লাহ মাফ করে দে। ও মালিক, ও মালিক, এই আসনে আপনি আমারে বসাইছে, আমার তো কোনো যোগ্যতা নেই।
আল্লাহ
আল্লাহ,
আল্লাহ।
আপনি আমরা বসায় বেইজ্জতি করেন না। আল্লাহ আলেমের দাগ আপনি লাগাইছেন আমারে, বেইজ্জতি করেন না। লা তুখজিনা ওয়ালা তুখজিনি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানি ওয়া তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস সালিহিন। ইয়া আল্লাহ আমরা মাফ করে দেন, আপনি আমরার মাওলা, আমরা আপনার গোলাম, আমরা আপনার মাওলা, আপনি আপনার মাওলা, আমরা আপনার গোলাম। আল্লাহ গোলামরে আপনি মাফ করে দেন, আল্লাহ গোলামরে মাফ করিয়া দেন, সকলকে মাফ করে দে। মাফ না করলে আপনার দরবার ছাড়বো না, মাফ করে দে, মাফ করে দে।
আল্লাহ
আল্লাহ মাফ করে দে। আল্লাহ তাগাম্মাদনা বিগুফরানিকা ইয়া গাফফারাজ যুনুব, তাগাম্মাদনা বিগুফরানিকা ইয়া গাফফারাজ যুনুব। আয় আল্লাহ মাফ করে দে, পুরা মজলিসকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, এই মজলিসে অনেক মানুষ তিন দিন যাবত আমি গুনাহগারের কাছে একটু দোয়া করতাম বলতেছি, আপনি জানেন আমি তো এই মানুষগুলির নাম জানি না, চিনি না ভালো করে, আপনি চিনেন জানেন, আমার কাছে আপনি পাঠাইছেন, কে লেগে পাঠাইলেন আপনি আমার কাছে? দোয়া যদি কবুল না করেন কে লেগে পাঠাইলেন? যার যে উদ্দেশ্য আপনি দয়া করে পূরণ করে দেন। কেউ মামলা মোকদ্দমায় জড়িত হয়ে যায় অনর্থক, আল্লাহ দুইজন মানুষ মামলার জন্য দোয়া চাইছে, শাহাবুদ্দিন সহ আরেকজন, এরা এই মিথ্যা মামলা থেকে খালাসি দান করেন, দয়া করে খালাসি দান করেন। এ আল্লাহ অনেকে দোয়া চাইছে, কেউ ক্যান্সার হয়ে গেছে, আল্লাহ এগুলা তো কোনো রোগ না, আপনার হুকুম কোন ফায়া করে বাধ্য হয়, এদেরকে আপনি ভালো করে দেন। অন্যান্য রোগের জন্য কেউ বেবি অসুস্থ, কেউ বাপ অসুস্থ, কেউ মা অসুস্থ, যাদের এই রোগী ছেলে অসুস্থ, আল্লাহ এই রোগী যারা আছে দোয়া চাইছে তাদেরকে সুস্থতা দান করে। যদি এরকম রোগীদের হায়াত না থাকে দয়া করে ইমানের সাথে খাতেমা বিল খায়ের করে।
ইয়া আরহামার রাহিমিন, ইমানের সাথে খাতেমা বিল খায়ের করে। ইয়া আল্লাহ, যারা ঋণের জন্য দোয়া চাইছে, অনেক টাকা ঋণ হয়ে গেছে, দিতে পারে না, আপনার খাজানার কোনো অভাব নাই, বিশ্বাস নিয়ে দোয়া চাইছে, এরা ঋণ পরিশোধ করার যত ব্যবস্থা সব আপনি ক্লিয়ার করে দেন, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে। অনেক মানুষ দোয়া চাইছে, অভাব অনটন আছে, ইয়া আল্লাহ তাদেরকে বরকতওয়ালা মাল, বরকতওয়ালা আওলাদ আপনি দান করে। অনেক মানুষ দোয়া চাইছে, সন্তানাদি নাই, এদেরকে নেক সন্তান দান করে। ইয়া আল্লাহ, অনেকে যাদের দোয়া চাইছে, ইয়া মাওলা সন্তানাদি কথা মানে না, সন্তানাদিদেরকে বাধ্য করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ এই দেশের মধ্যে বরকত নাযিল করে, বাংলাদেশের মধ্যে রহমত বরকত নাযিল করে, এই দেশ থেকে করোনা ওমিক্রন উঠাইয়া নে। ইয়া আরহামার রাহিমিন, পুরা উম্মতে মুসলিমাকে হেফাজত করে, গায়রে মুসলিমদেরকে এর উসিলায় হেদায়েত নসিব করে।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ এই মানুষগুলির প্রত্যেকটা মানুষের মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দে, প্রত্যেকটা মানুষের মনের আশা পূরণ করে দে, প্রত্যেকটা মানুষকে আপনার ওলি বানিয়ে দে, ওলি না বানিয়ে কবরে নিয়েন না। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ মাহফিল করতে যারা সার্বিকভাবে পরামর্শ দেয়া, টাকা পয়সা দেয়া, অর্থ দেয়া সহযোগিতা করছে, ইয়া আল্লাহ গফর মাস্টার নামে এক লোক, তার ছেলে টাকা দিছে কিছু মাহফিলের খরচ হিসাবে, তার আব্বাকে মাফ করে দে। এ আল্লাহ যাদের নাম মনে নাই, এ আল্লাহ প্রত্যেকের জন্য আমি দোয়া করতেছি আপনার কাছে, তাদের আত্মীয় স্বজনকে মাফ করে দে, তাদেরকে দ্বীনের উপর চলা তৌফিক দান করে। আল্লাহ মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে দে। ইয়া আল্লাহ নসলের মধ্যে যোগ্য লোক সৃষ্টি করে দে।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ নসলের মধ্যে যোগ্য লোক সৃষ্টি করে দে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ খানকাকে কবুল করে নে, তাকে আমার দ্বীনের খেদমত করার তৌফিক দান করে, ইখলাসের সাথে করার তৌফিক দান করে, হর কিসিম বেদাত থেকে এই মাহফিলকে হেফাজত করে, দুনিয়াদারি থেকে হেফাজত করে, লিওয়াজহিল্লাহ আপনার জন্য করার তৌফিক দান করে। ইয়া আল্লাহ আখিরি মুনাজাতের মধ্যে অনেক আশা নিয়ে যারা হাজির হয়ে গেছে, আল্লাহ আল্লাহ তাদের মনের আশাগুলি পূরণ করে দে, পূর্ণ হেদায়েত দান করে।
আল্লাহ
যারা এই মাহফিলকে ভালোবাসে না তাদেরকে সহি বুঝ দান করে। আল্লাহ মাহফিলের উসিলায় এলাকার দেশের মধ্যে হেদায়েতের হাওয়া চালু করে দে, দ্বীনের মারকাজ হিসাবে আপনি কবুল করে দে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ ঘোষগাঁও মাদ্রাসা মসজিদকে আপনি কবুল করে নেন।
ইয়া আল্লাহ তরক্কি দান করে, দিনদার ছাত্র ছাত্রী আসাতে যায় ক্লাবের ইস্তেমা করে দে, যত প্রয়োজন গায়েবী খাজানা থেকে পূরণ করে দে। ইয়া আল্লাহ আলী উসমান সাহেব উনি একটি মাদ্রাসা করতেছে, দোয়া চাইতেছে বারবার, আল্লাহ এতগুলি আল্লাহ মানুষ দিন কলিমা শিখতেছে, এই প্রতিষ্ঠানগুলিকে আপনি ইয়া আল্লাহ সব কিসিম বালা মুসিবত থেকে হেফাজত করে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাই, যিনি বাগান সাজাইছিলেন
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমার আব্বা আপনি মাফ করে দেন,
আমিন। আল্লাহ
ওনার কবরে জান্নাতের বাগিচা বানায় দেন, ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আমার বড় ভাইরে মাফ করে দেন, এই পাশে গোরস্থানের যত মানুষ আছে সবাইরে মাফ করে দেন, সকলের আমল নামে আমাদের আমলের সব পৌঁছে দেন। আল্লাহ যাদের আব্বা আম্মা জীবিত আছে সালামতে আনছেন, এরা আপনি বাড়ির সহি সালামতে পৌঁছে দেন, রাস্তার যেন কোনো বিপদ আপদ না হয়,
আল্লাহুম্মা আমিন।
সহি সালামতে পৌঁছে দেন। যে কথাগুলি শুনছে এই কথাগুলি উপরে আমল করার তৌফিক দান করিয়া। ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ আমরা প্রত্যেকটা মানুষকে কান্নেওয়ালা দুটি চক্ষু দান করে, জিকির করে নেওয়ালা জবান দান করে, ভয় করে নেওয়ালা মহব্বত করে নেওয়ালা অন্তর দান করে। আল্লাহুম্মা রযুকনা হুব্বাকা হুব্বুল হয়ে গেছে। আল্লাহ আমরা যাদেরকে নেক সন্তান দিয়েছেন এদের নেককার বানায় দেন। ইয়া আল্লাহ আমার পুরা ফ্যামিলিকে দিনদারি দান করে। ইয়া আল্লাহ আমাদের দুই সন্তান দিয়েছেন এদেরকে নেককার বানায় দে। ইয়া আল্লাহ ছেলেটাকে আলেমে হক্কানি আল্লাহ আমাদের বিবিদেরকে নেককার বানিয়ে দেন, সুস্থতা দান করেন। আল্লাহ আমরা এমন অসুখ দিয়েন না যে অসুখ হইলে আমরা সহ্য করতে পারি না, নামাজ রোজা কাজা হয়ে যায়,
আল্লাহ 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 আমিন।
আমরা মৌতের যন্ত্রণা, কবরের আযাব, হাসরের ময়দানে কঠিন হিসাব, পুল সিরাতের আযাব, জাহান্নাম থেকে আমরা সবাইরে মুক্তি দান করে, মুক্তি ভিক্ষা চাইতেছি ভিক্ষা দান করে, জান্নাতুল ফেরদৌস ভিক্ষা দান করে।
আল্লাহ আল্লাহ আমিন
এটা যোগ্য হয়েছে না, কিন্তু দয়া করে ভিক্ষা দান করেন আপনি।
আমিন। আল্লাহ আল্লাহ
দুদকে দিলে সইতে পারবো না,
আল্লাহ আল্লাহ
কবরে থাকতে পারবো না,
আল্লাহ আল্লাহ
হাসরের ময়দানে হিসাব দিতে পারবো না, পুল সিরাত পার হইতে পারবো না।
আল্লাহ আল্লাহ
আপনি আমরা হেফাজত করে দয়া করে জান্নাত দান করে।
আমিন আমিন
আল্লাহ আমরা যা যা দরকার সব দান করেন।
আমিন।
যেগুলো আমাদের ক্ষতি হবে এগুলা থেকে আমরা হেফাজত করে।
আমিন।
আল্লাহ আপনি একটু ছায়া দেখেন আমরা দিকে, রহমতের নজরে ছায়া দেখেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ চতুর্দিকে মানুষ, ইয়া আল্লাহ এই মানুষগুলির আপনি কবুল করে নে।
আল্লাহ। আমিন।
আল্লাহ আজকের দোয়া যদি কবুল না আল্লাহ কবুল না করে আমরা কার কাছে যাব?
আল্লাহ।
আর তো যাওয়ার জায়গা নাই।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ আমার সাথে যে সমস্ত আলেম ওলামা আমাকে মহাব্বত করতেছে, আমার লগে থাকতেছে, এদের দিলগুলি আপনি খুলে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এরা আপনি যোগ্যতা দান করে, এই লাইনে মেহনত করার তৌফিক দান করে, এদেরকে আপনি কবুল করে নেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ প্রত্যেকটা মানুষ যারা আমরা আসলার জন্য আইছি, আমাকে সহ আমাদের অন্তরকে গায়রুল্লাহ থেকে পরিষ্কার করে দেয়।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ আপনার মহাব্বত দ্বারা ভরপুর করে দেয়। ইয়া আল্লাহ আর কি চাইতাম আপনার কাছে?
আল্লাহুম্মা আমিন।
আমরা কি ভাষা জানি?
আল্লাহ।
আপনি আমরা যেগুলো দরকার সব দান করে এই এলাকাকে, এই দেশকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আমার এই এলাকার মানুষ এই প্যান্ডেল বানছে, ইয়া আল্লাহ কষ্ট করছে। ইয়া আরহামার রাহিমিন, প্রশাসনিকভাবে যারা সাহায্য সহযোগিতা করছে, ইয়া আল্লাহ শারীরিকভাবে যারা সাহায্য করছে, লঙ্কর খানার মধ্যে যারা মেহনত করছে, ইয়া আল্লাহ যারা যেভাবে সহযোগিতা করছে সবাই জায়েজ মাকাসিদগুলি পূরণ করে দেয়।
আল্লাহ। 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 আল্লাহুম্মা আমিন।
সকলকে আপনি নেককার বানায় দেন, আখিরাতে নাজাতের ওসিলা বানায় দেন।
আল্লাহ। আমিন।
ইয়া আল্লাহ এই আমার এই এলাকার প্রত্যেকটা নরনারীকে দিনদার বানায় দেন। ইয়া আল্লাহ পুরুষ দিগকে মসজিদ মুখা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ
আল্লাহ।
আজকে যদি খাজা মাইনুদ্দিন চিশতি ওখানে বইয়ে দোয়া করতো, নুরুদ্দিন গহরপুরি, হাবিবুর রহমান রায়পুরি দোয়া করতো, ফেরত দিতে না।
আল্লাহ। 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 আল্লাহ।
আল্লাহ আমরা যা আমল করছি তিন দিন ভুল বেয়াদবিগুলি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ যেগুলা সব হয়েছে কোটি কোটি গুণ সব বাড়াইয়া আমরা নবীর রোজা থার মদিনা পৌঁছায় দেয়, সকল আম্বিয়া আকরামের কবরে পৌঁছে দেয়, সকল সাহাবা ইকরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা, শুহাদা, মুজতাহিদিন, সকল মুমেন মুমেনার কবরে সব পৌঁছে দেয়।
আমিন। আমিন। আমিন।
বিলখুসুস চাইর তরিকার বুজুর্গ
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ আপনারা পাওয়ার জন্য সাথে এরা আপনি মাফ করিয়ে দেন, এরা কবরে আযাব দেন না।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ এই মানুষগুলির আপনার হাওলার করে দিলাম, আপনার হাওলা। এরা বেঈমান বানায়েন না, বেদাতি বানায়েন না, যে যে জায়গাতে আছে তাকে আমল করার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।